আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো হাঁসের ডিম ভাজা। ডিমটা হয় কি, গ্রামে কম বেশি সবার ঘরেই থাকে। দেখা যায় হাঁস মুরগি যারা পালে তাদের ঘরে তো থাকেই। তো এখানে ডিম, তারপরে গরুর দুধ, তারপরে শাক সবজি সমস্ত কিছুই টাটকা পাওয়া যায়। এখানে আমি ডিমটা ভাজছি না, আমার বড় যা মানে আমার বড় ভাবি, তো সে ডিমটা ভাজতেছে। তো আমার দেখে ভালোই লাগলো, এই জন্য আমি কি করলাম সেটা মানে ভিডিও করলাম। তো এখানে তিনটা ডিম নিয়েছে, সুন্দর করে সে মরিচের ফাঁকি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে মানে খুবই সুন্দরভাবে ই করতেছিল। আর ডিমটা একেবারেই মচমচা করে ভাজবে। ডিম ভালো লাগে না এরকম খুব কমই আছে। আর আমার বাচ্চারা তো ডিম হলে আর কিছুই লাগে না তাদের। তো তার বাচ্চারাও ডিম অনেক পছন্দ করে। তো ভাবি যে রান্নাটাই করুক না কেন বা যা কিছুই করুক না কেন খুব যত্ন সহকারে করে, দেখে ভালোই লাগে। তো এখানে আমি বাড়িতে এসে ডিম, তারপরে শাপলা, তারপরে কলমি শাক, দেখা যায় গরুর দুধ, এগুলো অ্যাভেলেবেলই পাওয়া যায় এবং দেখা যায় এগুলো কম বেশি সবার ঘরেই থাকে। তারপর কাঁচকলা, এমনি সবজি কলা, অনেক কিছুই, যা ম্যাক্সিমাম জিনিসগুলোই তাদেরকে কিনতে হয় না। পুকুরে মাছ থাকে, তারপরে আর কি বলবো। কিন্তু এগুলো যখনই এই আমি ঢাকায় চলে আসি তখন সব কিছু মিস করি, মনে হয় যে চলে যাই, এরকম একটা পরিস্থিতি। তো আমার ভিডিওটাকে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ দয়া করে একটা ফলো দিবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি অনেক কথা বলেছি এবং কথা বলার পাশাপাশি আমি যে ডিমটা দেখেন কত মচমচা করে ভেজেছে, আর গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। আর পাশে যদি থাকে একটু আলু ভর্তা আর পানি ডাইল, তাহলে আরও মজা হয়। আমরা তো গ্রামেই থেকে বড় হয়েছি, কিছুদিন হয়েছে যে এখন পরিস্থিতির কারণে থাকতে হচ্ছে, এই কারণে কিন্তু একটু ভালো লাগে না। যখনই মনে পড়ে তখনই মনে চায় ছুটে চলে যাই, কারণ সমস্ত কিছুই এত পিওর এবং নিজেদের খেতে এবং নিজেদের হাতে তৈরি মানে করা সব কিছুই ভালো লাগে। তো এখানেই আমি শেষ করতেছি। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।